ফের গ্রেপ্তার JIBANKRISHNA SAHA, ফের ওই নিয়োগ দুর্নীতি মামলাতে গ্রেপ্তার এই তৃণমূল কংগ্রেসের বড়েয়ার, মুর্শিদাবাদে বড়েয়া কেন্দ্রের বিধায়ক, এবং একই ঘটনার পুনরাবৃত্তি। এর ফের গ্রেফতার মুর্শিদাবাদে বড়েয়ার বিধায়ক, তৃণমূল কংগ্রেসের বিধায়ক JIBANKRISHNA SAHA. এর আগের বার তিনি যখন গ্রেফতার হচ্ছিলেন সেই সময় তার মোবাইল ফোনগুলি ফেলে দিয়েছিলেন পুকুরে এবং সেই পুকুর থেকে মোবাইল ফোন উদ্ধার করতে কালঘাম ছুটেছিল। এবারেও কিন্তু সেই তিনি মোবাইল ফোন ফেলে দিয়েছেন, তবে পুকুরে নয়, ঝোপে। সেই ঝোপ থেকে অবশ্যই ED র আধিকারিকরা সেই মোবাইল ফোন উদ্ধার করেছে। আপনারা দেখছেন সেই JIBANKRISHNA সাহাকে ধরে নিয়ে যাচ্ছে ED র তদন্তকারী অফিসাররা এবং সেই মোবাইলগুলি সেই ঝোপ থেকে উদ্ধার করেছে। তার যে মোবাইলগুলি তিনি ফেলে দিয়েছিলেন, আগের বারে ফেলেছিলেন পুকুরে, এবারে ফেলেছিলেন ঝোপে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, শুধু এই JIBANKRISHNA সাহাই নয়, আতস কাছে রয়েছেন তার পিসিমা। সাঁইথিয়ায়, বীরভূমের সাঁইথিয়ার ন নম্বর ওয়ার্ডে মায়া সাহা তার পিসিমা হন সম্পর্কের। মুর্শিদাবাদে বড়েয়ার বিধায়ক JIBANKRISHNA SAHA এই মুহূর্তে ফের গ্রেপ্তার, নিয়ে আসা হচ্ছে কলকাতায়। বিস্তারিত জানবো, চলে যাব সরাসরি নিউজরুমে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু। সুচারু, কি আপডেট খবর আছে? একই মামলা, একই অভিযোগ, ফের গ্রেপ্তার, ফের পুনরাবৃত্তি, সেই মোবাইল ফোন ফেলে দেওয়া। সুচারু।
দেখো, এসএসসি দুর্নীতি মামলায় সিবিআই এর সাথে সাথে প্যারালালি তদন্ত করছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেই মামলার তদন্ত করতেই আজকে ED র আধিকারিকরা কাক ভরে পৌঁছে যান বড়ঞার বিধায়ক JIBANKRISHNA সাহার বাড়িতে। যখন তিনি জানতে পারেন যে তার বাড়িতে ED র আধিকারিকরা আসছেন, ঠিক তখনই তার যে প্রয়োজনীয় যে মোবাইল, সেই মোবাইলটি তিনি ঝোপের মধ্যে ফেলে দেন। যদিও সেই মোবাইল ইতিমধ্যেই রিকভার হয়েছে। ইতিমধ্যেই ED র আধিকারিকরা তাকে গ্রেপ্তার করেছেন তদন্তের অসহযোগিতার অভিযোগে এবং তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছিলেন JIBANKRISHNA SAHA. ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত বিভিন্ন বিষয়ে লেনদেন সংক্রান্ত নথিপত্র দেখতে চাইছিলেন ED র আধিকারিকরা, সেটা দেখাতে চাননি JIBANKRISHNA SAHA. এরপরই তাকে অ্যারেস্ট মেমো সার্ভ করা হয় এবং অ্যারেস্ট মেমো সার্ভ করে ED র ইন্সপেক্টর যিনি ছিলেন তিনি জানিয়ে দেন যে তাকে গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছে। জানিয়ে রাখবো প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের সতেরোই এপ্রিল গ্রেপ্তার হয়েছিলেন JIBANKRISHNA SAHA. সেবার সিবিআই আধিকারিকদের দেখে পুকুরে মোবাইল ফেলে দিয়েছিলেন তিনি, তারপরেও তাকে গ্রেপ্তার হতে হয়েছিল। পরবর্তীকালে দু হাজার চব্বিশ সালে বেল পান, কোর্টের নির্দেশে জামিন মঞ্জুর হয় JIBANKRISHNA সাহার, কিন্তু আবার তিনি গ্রেপ্তার হলেন। এবার আবারও একটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে গ্রেপ্তার হলেন JIBANKRISHNA SAHA. ইতিমধ্যেই বড়ঞার এই বিধায়ককে নিয়ে ইডির আধিকারিকরা, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা রওনা দিয়েছেন কলকাতার উদ্দেশ্যে, যেটা আমরা ED সূত্রে জানতে পাচ্ছি। প্রথমেই তাকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হবে এবং আদালতে পেশ করার পর তদন্তকারী আধিকারিকরা, ইডির আধিকারিকরা তাকে নিজেদের হেফাজতে নিতে চাইবেন, অর্থাৎ সিজিও কমপ্লেক্সে নিয়ে এসে আরও তাকে ম্যারাথন জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। আজকে প্রায় চার ঘন্টা তার বাড়িতে তল্লাশি অভিযান চলে এবং একই সঙ্গে তাকে ইন্টারোগেশন করা হয়। যে সময় ইডির আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে একাধিক প্রশ্ন, তখন সেই প্রশ্নগুলো সে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। এরপর তাকে তার ব্যাংক লেনদেন সংক্রান্ত গুরুত্বপূর্ণ নথি দেখাতে বলা হয়, তিনি অস্বীকার করেন এবং ED আধিকারিকদেরকে অসহযোগিতা করেন। তখনই ED ইন্সপেক্টর তাকে জানান যে তদন্তে অসহযোগিতা এবং সেই সঙ্গে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করার অভিযোগে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী তাকে গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছে ED আধিকারিকরা। এ প্রসঙ্গে প্রবীর জানিয়ে রাখি, আজকে রাজ্যের সতেরোটা জায়গায় তল্লাশি অভিযান চলছে এবং জীবন কৃষ্ণ সাহার বিভিন্ন আত্মীয়র বাড়িতেও তল্লাশি অভিযান চলেছে। এরই মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, জীবন কৃষ্ণ সাহার পিসি মায়া সাহা, যিনি কিনা সাঁইথিয়ার তৃণমূল কাউন্সিলর, তাকেও এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তলব করল। আগামী পঁচিশে সেপ্টেম্বর ED দপ্তরে সকাল এগারোটা থেকে দুপুর দুটোর মধ্যে হাজিরা দিতে বলা হয়েছে মায়া সাহাকে। এবং মায়া সাহার সঙ্গে জীবন কৃষ্ণ সাহার বেশ কিছু আর্থিক লেনদেন ব্যাংকের স্টেটমেন্টে দেখতে পেয়েছেন ED আধিকারিকরা। এই যে সোর্স, এই যে টাকা, কি কারণে লেনদেন চলেছিল, এই সমস্ত বিষয়ে পুঙ্খানুপুঙ্খ তথ্য বিশ্লেষণের জন্য বা তথ্য নেওয়ার জন্যই ED আধিকারিকরা মায়া সাহাকে ডেকে পাঠালো এবং পঁচিশে সেপ্টেম্বর মায়া সাহাকে জিজ্ঞাসাবাদ করবেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। যদিও তার আগেই গ্রেপ্তার হয়ে গেলেন জীবন কৃষ্ণ সাহা এবং তার সেই মোবাইল ইতিমধ্যেই রিকভার হয়েছে। ইতিমধ্যেই সাতজন ইডির আধিকারিক এবং সেন্ট্রাল ফোর্সের একটি টিম, কেন্দ্রীয় বাহিনী নিয়ে গিয়ে জীবন কৃষ্ণ সাহার বাড়িকে ঘিরে নেয় তারা। এরপর গ্রেপ্তার করে তাকে সেখান থেকে স্পেশাল কনভয়ে কলকাতায় আনা হচ্ছে। প্রথমে ব্যাঙ্কশাল আদালতে পেশ, পরে সিজিও কমপ্লেক্সে তাকে নিয়ে আসার একটা সম্ভাবনা রয়েছে, যদি তাকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করতে চায় ED ED আধিকারিকরা। এসএসসি দুর্নীতি মামলায় তদন্ত স্বার্থে যদি তারা প্রয়োজন মনে করে ED আধিকারিকরা, তাহলে আজকে আদালতে এসিজেএম, অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে তারা আবেদন করবে যে এসএসসি দুর্নীতি মামলায় অত্যন্ত প্রভাবশালী জীবন কৃষ্ণ সাহা, যিনি কিনা তদন্তে অসহযোগিতা করেছেন, যিনি কিনা ব্যাংক সংক্রান্ত নথি ED আধিকারিকদেরকে দেখাতে অস্বীকার করেছেন, তাই তাকে তারা গ্রেপ্তার করতে বাধ্য হয়েছেন। তার কাছ থেকে প্রচুর আরও তথ্য নেওয়ার আছে এবং এরকম একজন প্রভাবশালী ব্যক্তিত্ব বাইরে গেলে তথ্য প্রমাণ লোপাট হতে পারে। এর আগে সিবিআইয়ের এই মামলাতে তিনি জামিন পেয়েছিলেন এক বছর পর, দু হাজার তেইশের সতেরোই এপ্রিল অ্যারেস্ট হয়েছিলেন, চব্বিশ দু হাজার চব্বিশ সালে কোর্টের নির্দেশে জামিন পান, কিন্তু আবার তিনি গ্রেপ্তার হলেন। ফলে এক্ষেত্রে এসএসসি দুর্নীতি মামলা একেবারে অন্যদিকেই তদন্ত প্রক্রিয়া ত্বরান্বিত হলো JIBANKRISHNA SAHA গ্রেপ্তারের পর। কিন্তু এখনও প্রায় সতেরোটা জায়গায় তল্লাশি অভিযান চলছে এবং যেমনটা বললাম, সাঁইথিয়ার তৃণমূল কাউন্সিলর মায়া সাহা, যিনি কিনা সম্পর্কে জীবনকৃষ্ণ সাহার পিসি, তাকেও কিন্তু ইতিমধ্যেই পঁচিশে সেপ্টেম্বর তলব করা হয়েছে। প্রবীর,
আমি একটা বিষয় জানতে চাইব, মাত্র গত সপ্তাহতেই এই নিয়োগ দুর্নীতি মামলায়, এই এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সেখানে কয়েকজনকে জামিন দেওয়া হয়েছে। আজকে আবার নতুন করে নড়ে চড়ে বসলো, আজকে আবার নতুন করে গ্রেপ্তার। অর্থাৎ এই নিয়োগ দুর্নীতি মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলিকে রোটেশন ওয়াইজ এক একজনকে ধরে নিয়ে যাচ্ছে, এক পক্ষ জামিন পাচ্ছে, আবার এক পক্ষ ধরছে, ঠিক এইভাবে চলতেই থাকবে। প্রশ্ন তো উঠতে শুরু করে দিয়েছে।
না দেখো, কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিষয় বা বিচার বিভাগীয় বিষয় এ বিষয়ে মন্তব্য টিপ্পনি করা ঠিক হবে না, কিন্তু এক্ষেত্রে ডেভেলপমেন্ট অফ ইনভেস্টিগেশন, এর আগে এই এসএসসি দুর্নীতি মামলা ইনভেস্টিগেশনটা প্রথমে শুরু করেছিল সিবিআই, তার সঙ্গে প্যারালালি শুরু করে ED. ফলে এক্ষেত্রে ইডির তার আলাদাভাবে তার তদন্ত প্রক্রিয়া চলছিল। এই এসএসসি দুর্নীতির মধ্যে কি লেভেলে আর্থিক তছরূপ হয়েছে সেটা দেখা, ব্যাংক স্টেটমেন্ট চেক করা, যে কারণে কিন্তু JIBANKRISHNA SAHA ব্যাংক স্টেটমেন্ট দেখাতে চাননি এবং মোবাইলে তার বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের সঙ্গে যে কথা হতো বা নিবিড় যোগাযোগ ছিল সেই তথ্য প্রমাণ লোপাটের জন্যই তো তিনি ঝোপঝাড়ের মধ্যে মোবাইলটা ফেলে দিলেন। এক্ষেত্রে খুব একটা অসুবিধা হবে না ED আধিকারিকদের, কারণ সিডিআর কল ডিটেল রেকর্ড ধরে কিন্তু তদন্তের একটা জায়গায় পৌঁছতে পারবেন ED আধিকারিকরা। এক্ষেত্রে JIBANKRISHNA SAHA খুব সহজে কিন্তু এবার জামিন পাবেন না। সিবিআইয়ের ওই গ্রেপ্তারির পরে মামলাতে তার পক্ষের আইনজীবী দাঁড়িয়েছিল, তদন্তে সহযোগিতা করার বার্তা ছিল, পরবর্তীকালে দু হাজার চব্বিশ সালে সে বেল পায়। ফলে এক্ষেত্রে ইডির হাতে ধরা পড়বার পর, গ্রেপ্তার হওয়ার পর তার জামিন প্রক্রিয়া কিন্তু অতটা একেবারেই মসৃণ হবে না, কারণ এখন অনেকজন ঘনিষ্ঠের তথ্য বা প্রমাণ এই JIBANKRISHNA সাহার থেকে পাওয়া গিয়েছে। সতেরোটা জায়গায় একবারে অপারেশন স্টার্ট হয়েছে, এখনও অপারেশন ক্লোজ নয়। এবং তোমাকে জানিয়ে রাখি, দিল্লি থেকে এই অপারেশনকে মনিটর করা হচ্ছে, অর্থাৎ ইডির স্পেশাল র্যাঙ্কের অফিসার তার অবজারভেশনে এই অভিযানটা চলছে। ফলে এক্ষেত্রে একদিকে যেমন তার গ্রেপ্তারির প্রক্রিয়া এবং ED আধিকারিকরা নিয়ে তাকে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছে, ব্যাংকশাল আদালতে পেশ হবে, ইডির আইনজীবী দাঁড়াবেন এবং JIBANKRISHNA সাহার পক্ষের আইনজীবী নিশ্চয়ই অ্যাপিয়ার করবেন জামিনের জন্য। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে প্রবীর, এই যে তদন্ত, এই যে এসএসসি দুর্নীতির তদন্ত, সেই দুর্নীতির তদন্ত কিন্তু একটা অন্যদিকে মোড় নিল এবং পুজোর আগে JIBANKRISHNA সাহার পিসি মায়া সাহাকে তলব, সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঁচিশে সেপ্টেম্বর তাকে ED দপ্তরে দেখা করতে বলা হয়েছে। ফলে এক্ষেত্রে এই যে এসএসসি দুর্নীতি মামলার যে জট, সেই জট কিন্তু আরো গুরুতর জড়ালো এবং ED এবার তদন্ত করে কি রিপোর্ট দেয়, কিভাবে চার্জশিট তৈরি হয়, কারা কারা এসএসসি দুর্নীতি মামলায় সক্রিয়ভাবে যুক্ত ছিল, সেটা কিন্তু যথেষ্ট তদন্ত সাপেক্ষ।
একদমই তাই, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। সুচারু কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু বৃত্তর সঙ্গে এবং আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, শুধু যে এই নিয়োগ দুর্নীতি মামলায় জীবন সাহা গ্রেপ্তার হয়েছে, তার পিসির বাড়িতে তল্লাশি চলছে সাঁইথিয়ায়, তাই কিন্তু নয়, এর পাশাপাশি পুরুলিয়াতেও ED র একটি দল কিন্তু হানা দিয়েছে। সেখানে প্রসন্ন রায়ের শ্বশুর বাড়িতে চলছে ম্যারাথন তল্লাশি। এই এসএসসি নিয়োগে মিডলম্যান হিসেবে কাজ করতেন প্রসন্ন রায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফেরদৌস সাবেম। ফেরদৌস সাহেব, ফের গ্রেফতার, একই মামলায় ফের গ্রেফতার তৃণমূল কংগ্রেসের বিধায়ক JIBANKRISHNA SAHA. বিষয়টাকে মানে কিভাবে দেখছেন?
দেখুন, এর আগে সিবিআই গ্রেপ্তার করছিল, তারপরে ED গ্রেপ্তার করেছে। আমি দেখুন, এই যে এজেন্সিরা, বিশেষ করে সেন্ট্রাল এজেন্সিরা গ্রেপ্তার করেন, গ্রেপ্তার করার পরে যে প্রসেসটা, সেই প্রসেসটা আরো দ্রুততার সঙ্গে হওয়া উচিত এবং বিশেষ করে এই যে এভিডেন্স কালেকশন, এই এভিডেন্স কালেকশনটা প্রপার হওয়া উচিত। দুর্ভাগ্য হলেও সত্য, একটা সার্টেন লেভেলের পরে আর তারা আগাবেন না বলে তারা এভিডেন্স কালেকশনটা একটু মন্থর করে দেন, মানে এটা আমার মনে হয়েছে। যাই হোক না কেন, এই এভিডেন্স কালেকশনটা অতি দ্রুততার সঙ্গে করতে হবে। এই JIBANKRISHNA সাহাকে একবার গ্রেপ্তার করা হয়েছিল, অন্য একটা এজেন্সি করেছিল, আজকে একটা এজেন্সি করেছে, কিন্তু এভিডেন্স তো কালেক্ট করতে হবে, নাহলে তো আবার বেল পেয়ে যাবে। ফলে এই যে এভিডেন্স কালেকশনটা প্রপার করতে হবে এবং ট্রায়ালটা অতি দ্রুততার সঙ্গে শেষ করে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। না হলে কিন্তু এই একটা সার্টেন টাইমের পরে খুব স্বাভাবিকভাবে যেহেতু ট্রায়াল কমপ্লিট হবে না, তারা সেটাকে অজুহাত হিসেবে খাড়া করে দিয়ে যে দেখুন ট্রায়াল তো অনেকদিন সময় লাগবে, যতক্ষণ পর্যন্ত না তার গিল্ট প্রমাণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ইনোসেন্ট, এই ফলে এই মহান জুরিসপ্রুডেন্সের উপর নির্ভর করে তারা আবার বেল পেয়ে যাবেন। এই এজেন্সিকে এটা লক্ষ্য রাখতে হবে, যত দ্রুততার সঙ্গে সম্ভব এভিডেন্স কালেক্ট করে ট্রায়াল কমপ্লিট করিয়ে তাকে শাস্তির ব্যবস্থা করতে হবে।
অর্থাৎ ফিরদৌস, আপনি যেটা বলতে চাইছেন তার সারমর্ম হলো যত দ্রুততার সঙ্গে গ্রেপ্তার করেছে তত দ্রুততার সঙ্গে সমস্ত কিছু তথ্য প্রমাণ সংগ্রহ করতে পারে করতে হবে, না হলে আবার সেই বেল পেয়ে যাবে, তাই তো?
একদমই একদমই এটাই নিয়ম। দেখুন, বেল হচ্ছে রুল, জেল হচ্ছে এক্সেপশন, এইটাই হচ্ছে ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স। এবার এবার যেহেতু দীর্ঘদিন আন্ডার ট্রায়াল প্রিজনার বা দীর্ঘদিন ইনভেস্টিগেশন চলছে, তাকে তো আর ততদিন ধরে আদালত বলবে না যে ততদিন ধরেই তার যে সাধারণ স্বাধীনতা সেটা কাটেল করা হোক। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এভিডেন্স কালেক্ট করার জন্য তাকে এই জেলের অভ্যন্তরে রাখা যেতে পারে, কারণ তারা অত্যন্ত প্রভাবশালী, যে কোনো সময় তারা উইটনেসকে ভয় দেখাতে পারেন, এভিডেন্স ট্যাম্পার করতে পারেন। ফলে তাদেরকে একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত অবভিয়াসলি এভিডেন্স কালেকশনের জন্য উইটনেসদের যাতে ভয় দেখাতে না পারে সেই জন্য সার্টেন পিরিয়ড পর্যন্ত জেলে রাখা যায়। কিন্তু তারপরে এই যে আন্ডার ট্রায়াল অবস্থায় অথবা ইনভেস্টিগেশন স্টেজে কখনোই তারপরে তার বিয়ন্ড রিজনেবল টাইম কখনোই রাখা যায় না। এটাই মানে ভারতবর্ষের আইন, এটাই বিশ্ব বিশ্বজনীন এই রুলই ফলো করা হয়, এটাই ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স। কিন্তু আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, যে কোনো এজেন্সিকে, সে কেন্দ্রের এজেন্সি হতে পারে, রাজ্যের এজেন্সি হতে পারে, বিভিন্ন তো ক্রাইম ঘটে, এই এজেন্সিগুলোকে আরো বেশি সক্রিয়তার সঙ্গে, আরো বেশি দক্ষতা দেখিয়ে এভিডেন্সটা কালেক্ট করতে হবে দ্রুততার সঙ্গে এবং ট্রায়ালটা কমপ্লিট করতে হবে। ফলে এই যে প্রসিকিউশনের দায়িত্ব এবং ইনভেস্টিগেটিভ এজেন্সির দায়িত্ব, উভয়ের দায়িত্ব হচ্ছে এভিডেন্স কালেক্ট করা প্রপার টাইমে, প্রপার ইনভেস্টিগেশন করা এবং দ্রুততার সঙ্গে ট্রায়াল সম্পূর্ণ করা। ফলে এই প্রসিকিউশন এবং ইনভেস্টিগেটিভ এজেন্সি দুটোই এক্সিকিউটিভ ওয়ার্ক। এই এক্সিকিউটিভ ওয়ার্কটা অতি দ্রুততার সঙ্গে করতে হবে। এইটা কোনো রাজনৈতিক কারণে বা অদক্ষতার কারণে বা আর্থিক কারণে কোনোভাবে এটা পিছিয়ে দেওয়া উচিত নয়, সেটা হলে কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক পরিস্থিতি তৈরি হবে।
ধন্যবাদ ফেরদৌস আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম বিশিষ্ট আইনজীবী ফেরদৌস তামিমের সঙ্গে। JIBANKRISHNA SAHA গ্রেফতার, নিয়ে আসা হচ্ছে মুর্শিদাবাদের বড়িয়া থেকে তাকে কলকাতায়। এর পাশাপাশি আমরা কিন্তু চোখ রাখবো সাঁইথিয়ায়, তার পিসির বাড়িতেও। সাঁইথিয়ার ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর মায়া সাহা, তার সঙ্গেও আর্থিক লেনদেন হয়েছিল বলে সূত্রের খবর।
ठीक, ये फोन फेंक दिया था क्या?
আমরা সেখানেও চোখ রাখবো। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর সাঁইথিয়ার মায়া সাহা, তার বাড়িতেও কিন্তু আজকে একই সময় থেকে ED র তল্লাশি অভিযান শুরু হয়েছে। সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রশান্ত। প্রশান্ত, এই মুহূর্তে এই ছবিটা কি ED র অফিসাররা কি এখনো পর্যন্ত মায়ার দেবীর বাড়িতেই রয়েছেন?
রবি দেখো, আধ ঘন্টা আগে ED আধিকারিকরা বেরিয়ে গেল এবং তার মধ্যে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে JIBANKRISHNA SAHA গ্রেপ্তারের পর ED আধিকারিকরা কিন্তু তার পিসি মায়া সাহাকে তলব করেছে আগামী আঠাশে আগস্ট কলকাতা ED অফিসে। সেইটা নিয়ে কিন্তু এর মধ্যে একটা গুরুত্ব বাড়তে চলেছে যে কোথাও ED একটা সূত্র খুঁজে পাচ্ছে যে JIBANKRISHNA SAHA যে শিক্ষক নিয়োগ দুর্নীতির যে ঘটনা, তার সাথে তার পিসির কোথাও একটা যোগসূত্র খুঁজে পাচ্ছে। সেই কারণে মায়া সাহাকে আঠাশ তারিখ ED অফিসে তলব করা হয়েছে এবং পাশাপাশি ED আধিকারিকরা তার বাড়ি থেকে যাবার সময় আধার কার্ড এবং তার বাড়ির নথিপত্র, ব্যাংকের নথিপত্র সাথে নিয়ে গিয়েছে। যার ফলে কোথাও যেন একটা যোগসূত্র পাচ্ছে যে JIBANKRISHNA SAHA যে শিক্ষক নিয়োগের দুর্নীতি, যেখানে টাকা লেনদেন করেছিল, সেই টাকা কিন্তু এই তার আত্মীয়দের হাত থেকে বা তাদের আত্মীয়দের মারফত এই টাকা লেনদেন করা হয়েছে, এমনটাই কিন্তু অনেকটাই ED সেই জায়গাটা খুঁজে পাচ্ছে এবং সেই কারণে তার পিসিকে কিন্তু আঠাশ তারিখ তলব করা হয়েছে। তবে ED আধিকারিকরা আধ ঘন্টা আগে দেখো সকাল সাতটা থেকে টানা প্রায় চার থেকে পাঁচ
চলছে এখনো পর্যন্ত। প্রশান্ত, প্রশান্ত তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা চোখ রেখেছিলাম মায়া সাহার বাড়িতে। মায়া সাহা জীবন কৃষ্ণ সাহার পিসে, জীবন কৃষ্ণ সাহা গ্রেপ্তার, বড়েয়ার বিধায়ক তৃণমূল কংগ্রেসের জীবন কৃষ্ণ সাহা, তার বাবা বিশ্বনাথ সাহা গ্রেপ্তারি প্রসঙ্গে কি বলছেন আমরা সেটা একবার শুনবো।
অভিযোগ অনেক, মানে সব দু নম্বরই মেয়ে ছেলে আসবে, এখানে ওখান থেকে নিয়ে চলে আসে, দিয়ে আবার পয়সা নেয়। তারপর ওই লজা একজন সোনা নিয়ে এসেছিল কিছুদিন আগে, মানে ঠেলে ফেলে দেয় সিঁড়িতে, দিয়ে মারা যায়। দিয়ে তারপর কি হয়েছে আমরা জানি না, থানা পুলিশ জানে।
সেটা কতদিন আগে মোটামুটি?
এই বছর তো নেই নাকি এ তিন চার বছর হলো।
ওটা কোন লজ?
ওই লজ,
না,
ওই মৌচাক লজ।
মৌচকের মালিক আপনার ওই বোন যেটা মায়া সাহা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
মায়া সাহাই মালিক।
তারপর হ্যাঁ, এই ওরা হবে স্বামী স্ত্রী না এই ছেলে নিয়ে হবে।
তো এখানে তো এখানে পুলিশ কোনো ব্যবস্থা নেয় না?
অবশ্যই
আর আপনি কি বাড়িতে ঢুকতে পারছেন? কতদিন ঢুকতে পারছেন না?
আমি এই দেড় বছর ধরে ঢুকতে পারছি না।
সব জায়গায় জানিয়েছে।
ও যেদিন থেকে এসেছে, যেদিন থেকে ও জামিন নিয়ে এসেছে, সেদিন থেকে আমি বাড়ি ঢুকতে পারি না। আমার অনেক হিসাবপত্র আছে, কিচ্ছু করতে পারি না, যেতেও পারি না, বাড়িতে ঢুকতেও পারি না। তার আমি এত দরখাস্ত দিলাম, পিটিশন দিলাম, একবার মুখ্যমন্ত্রী থেকে জেলা সভাধিপতি, জেলার মানে জেলার ইয়ে বলে প্রেসিডেন্ট না কি বলে, ওকে দিলাম।
হুম।
আমাদের যে কান্দি থানার এমএলএ বর্তমান, ওকে দিলাম দরখাস্ত, বলে এলাম। তারপরে থানাকে জানালাম, থানাও কোনো অ্যাকশন করলো না, সে এমএলএ হয়েই কথা বলছে। তারপরে ওপর মহলে দিলাম, আবার দিলাম, অনু আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি প্রেসিডেন্টকে, অনুব্রত মন্ডলকে দিলাম, কোনো কিছু কোনো জায়গায় কোনো ইয়ে পেলাম।
কেন হচ্ছে না? ছেলে বিধায়ক বলে কি?
ওই তো সেই কথাই বটে। জেল তো দরকারই আছে, জেল দরকার নাই বলে আর যা উপদ্রব, আমি তো থাকতে পারবো না যদি ও কিছু না হয়। আমি তো বাড়ি যেতেও পারবো না, মানে অস্থির করে দেবো আমাকে। আমি তো চুপচাপ এখানে থাকি, ব্যবসা করি, আমি কিছুই করি না, কিন্তু আমার তো নিজস্ব বাড়ি, সেখানে লাইসেন্স আছে, আমার তো যেতে হবে মাঝে, তাহলে আমি কি করে যাবো?
শুনলেন তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদে বড়েয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাবা বিশ্বনাথ সাহা ঠিক বলেছেন। আমাদের সঙ্গে রয়েছেন প্রশান্ত। প্রশান্ত রয়েছে এই মুহূর্তে জীবন কৃষ্ণ সাহার সম্পর্কের পিসি সাঁইথিয়ার ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মায়া সাহার বাড়ির সামনে। প্রশান্ত, তুমি যেমনটা জানছিলে এ পর্যন্ত পাওয়া খবরে মায়া সাহার বাড়ি থেকে কোনো জিনিসকে উদ্ধার করতে পেরেছে ED?
দেখো এখন পর্যন্ত সেরকম কিছু না পেলেও ED কিন্তু নিয়ে গিয়েছে তার আধার কার্ড, বা বাড়ির যে দলিল রয়েছে তার নথি এবং ব্যাংকের কিছু ডকুমেন্টস ED আধিকারিকরা নিয়ে গিয়েছে। এবং পাশাপাশি আঠাশ তারিখ কলকাতা ED অফিসে হাজিরার জন্য নোটিশ দেওয়া হয়েছে। এবং দেখো যেটা হচ্ছে যে এই মায়া সাহা ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, কিন্তু তিনি নামেই কাউন্সিলর ছিলেন, তার স্বামী সমস্ত কিছু পরিচালনা করতেন, যার ফলে এই যে পুরো শিক্ষক নিয়োগ দুর্নীতি, তার সাথে তার যে ভূমিকার সূত্র খুঁজে পাচ্ছে ED, সেখানে তার স্বামীর কতটা ভূমিকা রয়েছে সেটাও কিন্তু আজকে ED আধিকারিকরা খতিয়ে দেখেছে। পাশাপাশি দেখো তোমার বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সাহা, যিনি ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী রাজ্যের,
আমি আমি প্রশান্ত তোমাকে একটুখানি থামাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিজেপির নেতা তথা বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচী। কৌস্তভ বাবু নমস্কার। ফের একই মামলায় গ্রেপ্তার JIBANKRISHNA SAHA, কি বলবেন?
দেখুন, কোন দলের বিধায়ক গ্রেপ্তার হয়েছে আর কোন দল চিৎকার করছে one thirty eight one thirty eight constitution অ্যামেন্ডমেন্টের বিরুদ্ধে। আজকে এই JIBANKRISHNA সাহাদের মতন লোকেরা জেলে থাকবে, এমএলএ হয়ে থাকবে, এর বিরোধিতাই নরেন্দ্র মোদীজি করছেন। এর এই প্রশ্নে নরেন্দ্র মোদীজি করাপশন ফ্রি পলিটিক্সের কথা উনি বলছেন, তাই ওয়ান থার্টি এইট যে অ্যামেন্ডমেন্ট, যেটা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট আছে সেটাই এসছে। এরা বেসিক্যালি যা চুরি চুরি করেছে কেউ ছাড় পাবে না, যে জীবনকৃষ্ণ হোক কেন বা তার দলের নেতা নেত্রীরা যেই হোক না কেন, যারা মাথায় বসে আছে কেউ ছাড় পাবে না। সবাইকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে। এটা নরেন্দ্র মোদীজির সরকার, এটা সবাইকে মাথায় রাখতে হবে, এটা খাউঙ্গা না খানে দুঙ্গার সরকার। তো স্বাভাবিকভাবেই এই ঘটনাগুলো বাংলার মানুষ দেখছে। আমার মনে হয় এর একটা প্রভাব নিশ্চয়ই ছাব্বিশের নির্বাচনে পড়বে এবং বাংলার মানুষ এই দুর্নীতিগ্রস্ত এই সরকারকে ছাব্বিশে উৎখাত করবে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম বিশিষ্ট বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচীর সঙ্গে। প্রশান্ত, শুনলে কৌস্তভ বাবু কি বললেন যে আগের বার সিবিআই অ্যারেস্ট করেছিল, এবার ED, কিন্তু দ্রুততার সঙ্গে সমস্ত কিছু এভিডেন্স নিতে হবে, নরেন্দ্র মোদী কাউকেই ছাড়বেন না। প্রশান্ত।
দেখো এই নিয়ে কিন্তু জেলাতেও একই অবস্থা দেখা যাচ্ছে বা একই প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, বিজেপির মহল থেকেও দেখা যাচ্ছে, বামফ্রন্টের মহল থেকেও দেখা যাচ্ছে। বামফ্রন্টের পক্ষ থেকে এবং বিজেপির পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, শুধু মানে JIBANKRISHNA SAHA নয়, একেবারে তৃণমূলের নিচু স্তরের নেতারা পর্যন্ত এই দুর্নীতির সাথে যুক্ত। শুধু একজন বা দুজনকে ধরলে হবে না, প্রত্যেককে একে একে গ্রেপ্তার করতে হবে এবং এই দুর্নীতির আঁতুড়ঘর খুঁজে বার করতে হবে, এমনটাই কিন্তু তারা দাবি করছে। এবং এই নিয়ে একটা রাজনৈতিক মহলে একটা বেশ ভালো রকম একটা জল্পনা বা প্রতিক্রিয়া শুরু হয়েছে ইতিমধ্যে, কিন্তু শাসক দলের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া সেরকম মিলছে না। তারা এই যে মায়া সাহার বাড়িতে ED হানা, তা নিয়ে কিন্তু এখনো কোনো প্রতিক্রিয়া তাদের কাছ থেকে পাওয়া যায়নি। তবে এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যে বামফ্রন্ট এবং বিজেপি শিবিরে বেশ একটা আক্রমণের ঝাঁঝালো সুর কিন্তু চড়তে শুরু করেছে।
একদমই
কবির।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রশান্তর সঙ্গে।
ठीक, ये फोन फेंक दिया था क्या?